তাই তাই ঘটতেছে আমি কি কি বলছিলাম এক নাম্বার ছাত্র উপদেষ্টা নেওয়াটা ভালো কাজ হয়েছে আরো বেশি নেওয়া উচিত ছিল ছাত্রদের মিনিস্ট্রি গুলো ভালো ফাংশন করতেছে কিনা বলেন শুনেন আমি কি বলছিলাম অনেকের রিজার্ভেশন আছে ছাত্রদের উপদেষ্টা পরিষদে নেওয়ার ক্ষেত্রে আমি মনে করি যে এটা একটা পজিটিভ কাজ হয়েছে এবং এটা একটা ইন্টারেস্টিং এক্সারসাইজ হয়েছে এটার জন্য আমি অভিনন্দন জানাই এই এক্সপেরিমেন্ট যদি সফল হয় তাহলে বাংলাদেশের রাজনীতির চেহারা কিন্তু পাল্টে যাবে এই এক্সারসাইজটা খুব ভালো হয়েছে এক্সপেরিমেন্টটা সফল হলে তরুণদের ব্যাপকভাবে রাজনীতিতে আকৃষ্ট করা যাবে এবং আমি মনে করি এই এক্সপেরিমেন্ট সফল হবে দুই নাম্বার বেশিরভাগ উপদেষ্টা অপদার্থ এরা কোনো রেজাল্ট ডেলিভার করতে পারবে না কথা সত্য কিনা বলেন অপদার্থ এবং অথর্ব জরা জীর্ণ জীর্ণ শীর্ণ বুড়া খাতাস কেউ তাদের চাকরি দিত কিনা বলেন কোন প্রতিষ্ঠানে তারা চাকরি পেত বুড়া গুলার হাইপার ডায়াবেটিস কেউ দেখেন অ্যাডাল ডায়াপার পরে প্রেশার ধরে রাখতে পারে না প্রোস্টেটের প্রবলেম মহিলাদের কথা আর কইলাম না যাই হোক তিন নাম্বার অসচ্ছ প্রক্রিয়া ব্যক্তিগত পছন্দ অপছন্দের উপর ভিত্তি উপদেষ্টা পরিষদ গঠিত হয়েছে এবং যে সমস্ত নিয়োগ গুলো হইতেছে সেগুলো তাই আমি আর কইলাম না নাম ধরে তিক্ততা তৈরি করতেছি না আর অনেক তিক্ততা তৈরি করছি আর করব না চার নাম্বার সুপ্র একটা সমস্যা এ না সরাইলে ঝামেলা হবে ছাত্র বুঝছে পারে ও আকার একটা ঝামেলা সে বিকল্প ক্ষমতা কেন্দ্র তৈরি করতেছে আপনি তো দেখছেন স্বামীও এটা নিয়ে লিখছে আগে গেলে আমি যখন কেছিলাম তখন স্বামী আমার উল্টা লিখছিল দেখেছেন ৬ নাম্বার আমি বলছিলাম এই সরকার জনপ্রিয়তা হারাইবে হারাইছে হারাইতেছে সাত নাম্বার আমি বলছিলাম ছাত্র জনপ্রিয়তা হারাইবে হয়েছে আট নাম্বার আমি বলছিলাম আওয়ামী লীগ ফিরে আসার চেষ্টা করবে নানা জায়গায় ঝামেলা রাতেই আর এই বেহাত করার দুই কারিগর হইতেছে ওয়াগার আর আসিফ নজরুল ওয়াগার তো বিপ্লবের স্টেক হোল্ডার না কিন্তু আসিফ নজরুল মিরাল হয়তো পুরো জিনিসটা ধ্বংস করে দিচ্ছে মনের মাঝুরি মিশায় ধ্বংস করিস আর কি আমি আজ বলতেছি মিলাই নেন আজ থেকে বিশ বছর পরে আসিফ নজরুল এই বিপ্লবের ভিলেন হিসাবে পরিচিতি পাবে আজকে সে আপনারা মাইরে নিয়েন বিশ বছর পরে সিল দা সেদিনই মাইরেন আসিফ নজরুল হাতে তুলে দিছে তার প্রিয় প্রথম আলো স্টার এই গ্রুপের কাছে তার বসিনেরা উপদেষ্টা হয় যারা স্টার বিজনেস পার্সন অব দ্য ইয়ার পুরস্কার দেয় ফারুকি যারে নিয়া প্রথম আলো কয়েকদিন আগে একটা বিশাল স্টোরি ফান্ডে উপদেষ্টা হওয়ার আগে এটা দেখানোর জন্য যে সে এই কালচারাল এরিয়া কন্ট্রোল করে এখানে কালচারাল এরিয়ায় যারা সেট তারা সব তার ভাই বেড়াদার এবং ভাই বেড়াদার বলে একটা গ্রুপ আছে সেটা ফারুকির গ্রুপের ওই ছবিআাল গ্রুপের লোকজন যারা ফারুকির সাথে কাজ করেছিল বুঝছাও ফারুকির নিয়ে যখন চারিদিকে হাউকাউ লাগিয়ে গেছে তখন ফারুকিরা অভিনন্দন জানাই কে কি কইতেছে তাই নিয়ে প্রথম আলো নিউজ করছে দেখেছ

বসিরের এটা এটা প্রথম আলো ডেইলি স্টার গ্রুপের একটা কনসার্টেড এফোর্ট ভেরি মেটিকুলাস প্ল্যান বুঝছাও তারপরে কি হইছে আরে আরে কাম হইছে কামটা কি গোলাম মর্তজা ওয়াশিংটন আর আকবর হোসেন লন্ডনে স্পেস মিনিস্টার পদে যাইতেছে নিয়োগ পাইছে দুটি ডেইলি স্টার এখন আমার ক্ষুদ্র ভাত আর ভগিনীরা করবে যে দাদার মাথাটা গেছে শাক সব জায়গায় খালি ডেলি স্টার দেখেন গোলাম মূর্তি যে নয় বুঝলাম আট বর কেমনে ডেলি স্টার ওই বিবিসি তাই না আমার ক্ষুদ্র ভাতা এবং ভগিনীরা ওরা যে এই পুকুরে সাতার কাটে না আমি সেই পুকুরে সিল হ এই যে দেখেন বিবিসি তো যাওয়ার আগে ওই ডেলি স্টারে ছিল আট বর বুঝছাও পশ্চিমে গরুর খামারে পাশায় সাপা দিয়ে দিত হ্যাঁ গরুর মার্কার জন্যে

সে ডেলিস্টার সাংবাদিক স্যার আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয় সাংবাদিক খুঁজে পায় না। পরমাণুশ সুপারিশ করেছিল नाहीत। আগ্রহ প্রিয় नाहीत ছাত্রতা। হ্যাঁ হ্যাঁ এই সাত 7 সেপ্টেম্বর পারসনেলসের সাথে সাক্ষাৎ করে বলছিল তিন বছর পর্যন্ত পারসনেলস থাকার কথা সুপারিশ করেছিল। দেখেন।progressive BNP তো ডেলিস্টারকে হেভি সাপোর্ট দিতেছে। তো তারে ধরনে কেন তিন বছর থাকার সার্টিফিকেট যে দিছিল তখন ধরবে না কলে। তখন ওদের সমস্ত পৌরুষতায় যাবে প্রগতিশীল বিএনপি প্রগতিশীল তো ওদের সব সময় কলিকাতা হারবাল লাগে আর কি বুঝছাও এবার আসেন আজিব নেজুল প্রসঙ্গে আর একটা বিষয় আসি তো মাঝে এটা আগে ধরব ভাবিছিলাম কিন্তু ওই যে জেনেবা যে যে ঝাড়ি না ওদের জন্য আইতো কয়েকদিন রিলিজ দিছিলাম তবে আসিফ নেজুল কয়ে কি ওদের শতাংশ কল আমি নিমু ওই যে আপনারা যারা কইছিল না ওদের শতাংশ আমি নিমু আমি হ্যাঁ প্ল্যানিং হচ্ছে যাই হোক পদে পরে আসিচ্ছি তো যাই হোক সে কইছে কি আমাদের নাকি ধৈর্য কম শুনেন কইছে ধৈর্য কম একটা আমাদের একটু ধৈর্যের অভাব আছে আমি ফাহাম আব্দুল সালামের একটা অসাধারণ স্ট্যাটাস দেখলাম তার স্ট্যাটাসে সে লিখেছে দুঃসময় আমরা বছরের পর বছর অপেক্ষা করি ধৈর্য ধরি ধৈর্য ধরি ষোলোটা বছর এই দেশের নব্বই শতাংশ মানুষ ধৈর্য ধরে বসেছিল কারোর মধ্যে যন্ত্রণা দেখি নাই অনেকের মধ্যেই দেখি নাই আসলেই ভালো গালি দিব না প্রতিশ্রুতি দিছি এমন এটা গালি দিতাম না আজকে গালির দুঃখে বাসায় গিয়ে বালির বুকের চেকটা কানতে কানতে সারাদিন আচ্ছা বলেন তো সে কোনো ধৈর্য কম আমরা কোন জিনিস চাই অধৈর্য হয়েছি কন এই গালি খেয়েছে কি জন্য বলেন তো আমি কয়ে আসেন দেখি গালি খায় কি জন্য গালি খায় আহতদের চিকিৎসা না করা নিয়ে আজ আহত ছাত্রদের উপরে উপর দিয়া গাড়ি চালাই দিছে স্বাস্থ্য উপদেশটা শোনেন আমার আমার বানানো কথা না শোনেন আহত ছাত্রের কাছেই শোনেন ওটি ছিল শোনেন ওর কাছেই আসে করে মানে উনি মানে উনি দেখতে আসছেন ওনার কথা ছিল মানে এখানে যারা বসুমে ছাত্রঞ্জনের রোগী ছিল তাদেরকে সব কিছু মানে দেখতেন দেখে মানে তাদের চিকিৎসা যদি আর একটু মতো মানে ভালো হয় তাই তাহলে তাকে বাইরে পাঠানোর কথা ভালো হবে আর যাদেরকে এখানে ট্রিটমেন্ট করানো যায় তাদের এখানে একটু ভালোভাবে মানে ডাক্তার ইয়ে করে মানে চিকিৎসাটা করবে কিন্তু সেই ক্ষেত্রে মানে উনি আসার পরে উনি উনি মানে আপনার পাঁচ থেকে ছয়জন রুগী দেখছেন রুগী দেখার পরে উনি চলে যেতেছেন আর মানে উনি আসছেন আপনার ওই চারটালায় চারটলায় এলাকাল মানে চারতলায় চারতলা আসতেন চারটেলায় আমাদের ওই ফ্লোরে দেখতে আসছেন তিনতলায় আমাদের বসন্ত সাতজন নিয়ে এগিয়েছেন ওই যা যাওয়া হয়নি তারপরে আমরা আছে চলে যেতেছি তারপরে আমরা দশজন মিলে নিকে আসবো মানে তার সাথে কথা বলার জন্য আপনি আসছেন আসার পরে আপনি চার পাঁচজন রুগী দিকে চলে যেতেছেন তাহলে আমরা কি করছি আমরা তো বসে মধ্যে ছাত্র আমার আমি আপনি যে একটা জিনিস দেখেছি হাত এই হাতটা আমার এখনো মুভমেন্ট হয় না মনে হয় আমার হাতে মানে তো ভিতরে যা মানে হাড়গুলো সব একবারে মানে ফুটে গেছে ভিতরে হাড় হয়ে গেছে হাড়গুলো মানে ভিতরে সব ফুটে গেছে পরে মানে ওনার কাছে যাওয়ার পরে মানে উনি আমাদের কোনো ভাবতে দিল না উনি চলে গেছেন তারপরে আমরা বাধ্য হয়ে ওনার গাড়ি আটকানোর চেষ্টা করছি গাড়ি আটকানোর চেষ্টা কেন করলাম তাহলে আমাদের তিনজনকে গাড়ি চাপা দিছে আমার গাড়ি চাপা দিয়ে আমার একবারে বলাই গাড়ির নিয়ে আসছে আরেক ভাইয়ের আহত ভাই ওনার ট্রাইফোন আসছে ওই ভাইয়ের পায়ে পায়ে গাড়ি তুলে দিছে আরে মানে এরকম আমাদের তিনজনকে এরকমটা করা আসলে আমরা কি ছাত্র আন্দোলনে আয় আহত হয়েছে মানে উনি তো কোনো আমাদেরকে কোনো পাত্তা দেয় মানে আমরা মনে করি

আজিম নজরুলের সমালোচনা করছে যে জামিল রেপ শিল্প একাডেমি ডিরেক্টর বানাইছে সে সেই জন্য ধৈর্য ধরার কি আছে এটা তো কাম করে আমরা প্রতিক্রিয়া দেখাই তো প্রথম আলো ডেলিস্টার এর কাছে পাশা বর্গা দেয় সেজন্য করি জামিল আমাদেরকে শিল্পকলায় বসাইছে ওটা সরাইছে সবাই নেই প্রথম আলো ডেলিস্টারের সুপারিশে ফারুকিয়ার বসিদের উপদেশটা বানাইছে গালি খেচ্ছে আর কি বলছি বলছি যে আপনারা কোনো স্টেক হোল্ডারদের সাথে কথা বলেন না আমরা সাহায্য করতে চাইলেও সেটা নেন না এই তো মানে যে কোন সরকার চালায় তাহলে তো স্টেকহোল্ডারদের সাথে কথা বলতে হয় এটা শুধু অন্তর্বর্তীকালীন সরকার না বা আমরা বিপ্লবের সাথে ছিলাম সেই জন্য না যে কোন সরকারকে স্টেকহোল্ডারদের সাথে কথা বলতে হয় এটা সরকার চালানোর একটা বেসিক ফাংশন আর কে শুনিয়া বলছিল কই আমরা তো জোহরা হইলাম অনরা একটা ফাউল করেন আর আমরা প্রতিক্রিয়া দেখাই এখন হাসিনা স্টাইল শিখে গেছে দেখেছেন আর ফারম আমাকে কইছে এক্সপেকটেশন কমাইতে হবে আপনি একটা পর একটা গণবিরোধী সিদ্ধান্ত নেবেন আর কিছু কহা যাবে না কি মজা আবার দেখেন কি করছে অভিযোগ করিচ্ছে হাসিনা দুঃশাসন নিয়ে কোনো কথা নাই সোশ্যাল মিডিয়াতে শুনেন আপনারা বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখবেন শেখ হাসিনার দুঃসময় অত্যাচার গণহত্যা নিয়ে কোনো কথা নাই কথা হচ্ছে এই সরকারের উপদেষ্টা কি করছে হাসতাক কি করছে নাহিদ কি করছে আসিফ নদী কি করছে সারাটা সময় এটা নিয়ে ব্যস্ত গালি না দিয়া থাকতে পারলাম না সরকারে কি না। সোশ্যাল মিডিয়া দিয়ে তাকে থাকেন কে রাষ্ট্র তো হাতে দিয়ে দিছি এই রাষ্ট্রের রিসোর্স নিয়ে বেশি আপনারা পাবেন আর আমরা ঘরের খেয়ে বনের মোস্তারে সোশ্যাল মিডিয়া আপনাদের কামলা খাটবো তো নিয়ে আপনাদের ধ্বজ ভঙ্গ তো বিয়ে বসেছিলেন কেন আমাদের দিকে তাকে থাকতে হয় কেন আমরা তো দুই পয়সার ইউটিউবার আর ফেসবুক আর সোশ্যাল মিডিয়া লাগে কেন এখন তৈলে তো দৈনিস্টার লাগে প্রথম আলো লাগে সুশীল লাগে আর সোশ্যাল মিডিয়াতে তখন হাঙ্গারে লাগে না বাহ কি মজা হাতে তো আর্মি দিছি পুলিশ দিছি প্রশাসন দিছি আন্তর্জাতিক ভাবে গ্রহণ নিয়ে দাও দিছি হাসিনার লাথি মেরে ভাগা পাশান নিছে তো শেয়ার দিছি নাকি এক ডাকে হাজির হবে এরম কয়েক লাখ আগুনের মতো পোলা পানো দিছি তাও আপনার সোনা বাকি খারাই না কে হ্যাঁ প্রথম আলো ডেলিস্টার যে গোয়েন ওরা থেকে সার্ভিস নিতে পারেন না এখন সোশ্যাল মিডিয়া লাগে এখন নিয়ে হ্যাঁ কিন্তু ঠিকই দিবেন প্রথম আলো ডেলিস্টারে আগে তো নিজেরে জিগা নিজের পর থেকে একটা দিনও ভরসা রাখতে পারছে না তো রাতে আমাদের কি করা উচিত আমরা তো বছরের পর বছর এই নিপীড়নে নিষ্পেষিত হয়েছি দেশ ছড়া হয়েছি আমাদের তো তোদের বসে না কে তো এলিয়া ঘুমানোর কথা ছিল অথচ বিজয়ের আনন্দ তো পর্যন্ত আজ পর্যন্ত উপভোগ করতে পারলাম না আমি তোদের পাশে ছিলাম আসি তো এখনো মাইনার কেটে তামাতামা করে ফেলার কথা না আমি লিগ শিকর শুদ্ধ ফেজিবাদের বিষ উপরে ফেলার কথা না তুই না দণ্ডে তেল মালিশ করতে যাস যজ্ঞ লোকের আকাল পড়িস কেন তোদের বাইসা বাইসা মতির ভাতারদের তুলে আনতে হইতেছে কে চালাইতেছে তোদের চালাইতেছে কে তোদের এটা বলতে হবে তো দুনিয়ার যত ঘাটের মরা যত বুড়া কাটার সেগুলো তুলে তুলে আনতেছিস আর উপদেশটা বানাইতেছিস

যা বাংলা করে দেব নিজের সাথে তোদের বাকি গুলারে আপনারা দেখে নিয়েন আর আদের দেখার জন্য অন্য লোক আছে এলিটদের যাওremmo বাংলাদেশে চিরতরে বন্ধ করতে হলে এই ছাড়া কোনো উপায় নাই তবে ঝাপায় পড়া লাগে আকাশ বাতাস বিবর্ণ কইরা দেশ পরিচালনার দায়িত্ব পেলে সব আহতদের পূর্ণ বর্ষণ করা হবে এ সময় তিনি বলেন দেশ এখনো ফ্যাসিবাদী গোষ্ঠী কিভাবে মুক্ত বাতাসে ঘুরে বেড়ায় কিভাবে দেশ রাজনীতি করার কথা বলে আমরা না এদিকে বুধবার তেরো নভেম্বর দিবাগত রাত তিনটার দিকে রাজধানীর আগারগাঁওয়ে জাতীয় অর্থোপেডিক্স হসপিটালে ও পূর্ণবাসন প্রতিষ্ঠানের নিটোর সামনে জুলাই আগস্টের গোয়ানো অভ্যুত্থানে আহতদের আন্দোলনরতদের সঙ্গে দেখা করেন আইন উপদেষ্টা আসিফ নজরুল স্বাস্থ্য উপদেষ্টা নুরজাহান বেগম যুব ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সাজিব ও উপদেষ্টা মাহফুজ আলম এবং মৎস্য সম্পাদ উপদেষ্টা ফরিদ আক্তার শ্রোতা বিএনপি এ কথা বলছেন যে তারা ক্ষমতায় আসলে আহত যারা হয়েছে তাদের পুনর্বাসন করবে এমনটা বলছেন এখন বিএনপির আপনাদের কার কি মন্তব্য অবশ্যই সবাই কমেন্ট করবেন সকলকে অসংখ্য ধন্যবাদ আমাদের নিউজটি দেখবার জন্য দর্শক শ্রোতা আমাদের চ্যানেলটি সবাই বেশি বেশি সাবস্ক্রাইব করবেন এবং নিত্য নতুন ভিডিও পাবেন ইনশাআল্লাহ নিত্য নতুন ভিডিও পাবেন ইলিয়াস হোসেনের সাংবাদিক ইলিয়াস হোসেন যুক্তরাষ্ট্র থেকে বিভিন্ন সময় বিভিন্ন বক্তব্য দিয়ে থাকেন সেগুলো আমরা কালেকশন করে আপনাদের মাঝে উপস্থাপনা করবো সকলকে অসংখ্য ধন্যবাদ আসসালামু আলাইকুম বাংলাদেশের ঘটনাবলী পর্যবেক্ষণ করেছেন তিনি জানান অধ্যাপক ইউনেস্কোর চিন্তাধারায় অনুপ্রাণিত হয়ে আজার একটি যুব স্বনির্ভর কর্মসূচি চালু করা হয়েছে তিনি অধ্যাপক ইউনেস্কো অন্তর্বর্তী সরকারের নেতৃত্বে গ্রহণের জন্য যা অভিনন্দন জানিয়ে আশা প্রকাশ করেন যে তার নেতৃত্বে বাংলাদেশ উন্নতি ও সমৃদ্ধির পথে এগিয়ে যাবে তিনি অধ্যাপক ইউনুসকে বলেন আপনার কাজটা অত্যন্ত চ্যালেঞ্জিং তবে আমি জানি আপনি এই চ্যালেঞ্জ সফলভাবে অতিক্রম করতে পারবেন প্রধান উপদেষ্টা দু দেশের মধ্যে আরও দৃঢ় সম্পর্কে আহ্বান জানিয়ে বলেন দ্বিপাক্ষীয় বাণিজ্য জনগণের মধ্যে পারস্পরিক সম্পর্ক এবং প্রধান প্রধান আন্তর্জাতিক ফোরামগুলোতে সহযোগিতা বৃদ্ধি পেলে উভয় দেশে সমৃদ্ধ পাবে অধ্যাপক আরও বলেন তেল সমৃদ্ধ মধ্যে এশিয়ার দেশগুলোর আরও বেশি বাংলাদেশের কর্মসংস্থানের সুযোগ থাকা উচিত প্রিয় দর্শক নাহিদ নয় দুর্নীতিবাজদের বিরুদ্ধে স্লোগান দিয়েছিল শিক্ষার্থীরা এমনটাই বলছেন সব সালারা বাটপার আর্মি হবে ঠিকদার স্লোগানটি দুর্নীতিবাজ ঠিকাদার ও প্রশাসনের বিরুদ্ধে দেওয়া হয়েছিল এটি কোনোভাবেই উপদেষ্টা নাহিদ ইসলাম কিংবা অন্তর্বর্তীকালীন সরকারকে ইঙ্গিত করে দেওয়া হয়নি এমন দাবি করেছেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষা আন্দোলনরত শিক্ষার্থী ভাইরা বুধবার তেরো নভেম্বর জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শহীদ মিনার প্রাঙ্গনে এ বিষয়ে জানাতে সংবাদ সম্মেলন করেন আন্দোলনরত শিক্ষার্থীর প্রতিনিধিরা সংবাদ সম্মেলনে সংগঠক রাকিব হাসান বলেন স্লোগানটি ছিল মূলত ফ্যাসিবাদ আমলে নিয়োগপ্রাপ্ত দুর্নীতিবাজ ঠিকাদার ও প্রশাসনের বিরুদ্ধে বিগত ছয় বছরে তারা দ্বিতীয় ক্যাম্পাসের জমি অধিগ্রহণ করতে পারেনি প্রকল্পের মেয়াদ চারবার বৃদ্ধি করেও কাজ শেষ করতে পারেনি বরং তারা নিজেদের পকেট ভারী করা সহ রীতিমতো পুকুর চুরির ঘটনা ঘটিয়েছে স্লোগান দেওয়া হয়েছে তাদের বিরুদ্ধে কিংবা অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে নয় প্রিয় উপদেষ্টা তিনি আরো বলেন দুঃখের বিষয় হল সাবেক সৈরসা সরকারের প্রেতাত্মারা এটা নিয়ে বিভিন্নভাবে ষড়যন্ত্র করছে সুযোগ নেওয়ার চেষ্টা করছে তাদের স্পষ্টভাবে বলতে চাই আপনারা আমাদের ঐক্য ফাটল ধরাতে পারবেন না আমাদের দেশের স্বার্থ